আসসালামু আলাইকুম। মদিনা শহরের মধ্যে বারো জন লোকের প্রয়োজন। যদি আপনারা কেউ এই সকল কাজগুলো জেনে থাকেন তাহলে আপনারা আমার ক্যাপশনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাঠমিস্ত্রি কাজের জন্য চারজন লোক লাগবে এবং এসি মেকানিক কাজের জন্য চারজন লোক লাগবে এবং যারা ফাইভ ফিল্টারের কাজ জানেন ফাইভ ফিল্টারেরও চারজন লোক লাগবে। ইলেকট্রিশিয়ান লোকেরও প্রয়োজন ছিল, তবে ইলেকট্রিশিয়ান লোক ইতিমধ্যে তারা ফিল আপ করে ফেলেছেন। শুধুমাত্র এই তিনটি কোটা কিন্তু বাকি আছে। এই তিনটি কাজে মোট বারো জন লোক লাগবে, চারজন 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 করে। যারা এই কাজগুলো জেনে থাকেন আপনারা চাইলে কিন্তু মদিনায় এসে এই কাজগুলি করতে পারবেন। যদি আপনারা কেউ এই তিনটি কাজের মধ্যে যে কোনো একটি কাজ জেনে থাকেন তাহলে আপনার যদি কাজের প্রয়োজন হয় তাহলে আপনার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কাজের জন্য আপনাকে কোনো ব্যক্তিকে কোনো টাকা দিতে হবে না এবং কাউকে অফিস খরচের জন্য পনেরোশো, এক হাজার বা একশো রিয়ালও আপনাকে কাউকে দিতে হবে না, এমনকি আমাকেও দশ রিয়াল আপনার দিতে হবে না। আপনি যদি এই কাজ পারেন, আপনি যদি এই কাজের যোগ্য ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি স্ক্রিনে যোগাযোগ করে আপনি আপনার কাজটি সংগ্রহ করতে পারবেন। আবার বলছি, এই কাজের জন্য কোনো ব্যক্তিকে একটি টাকাও দিতে হবে না এবং কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে টাকা দাবি করে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই কাজ সম্পূর্ণ ফ্রি। ডিউটি হবে আট ঘন্টা এবং আপনি যদি ওভারটাইম করতে চান তাহলে এখানে আপনি ওভারটাইমও কিন্তু করতে পারবেন। তবে এই কাজগুলা অবশ্যই মদিনায় এসে করতে হবে। যদি কোনো ব্যক্তি মদিনায় বেকার দেখে থাকেন এবং আপনার কাছে বর্তমানে কাজ নাই তাহলে কিন্তু আপনি এই তিনটির মধ্যে যে কোনো একটি কাজ করতে পারবেন যদি আপনার এই কাজগুলা জানা থাকে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে কিন্তু সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বেকার ঘুরতেছেন। আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। যদি তাদের লোক কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আমি আমার ক্যাপশন থেকে তাদের নাম্বারটি ডিলিট করে দেব। আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন এই কাজের জন্য। আবার বলছি, এই কাজের জন্য মদিনায় আসতে হবে এবং আপনার ডিউটি হবে আট ঘন্টা। এই কাজের জন্য কোনো ব্যক্তিকে দশটা টাকাও আপনাকে দিতে হবে না। আপনি সম্পূর্ণ ফ্রিতেই যদি আপনি কাজ জানেন এই কাজগুলো নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি আরবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।